যৌনপল্লীতে অনুষ্ঠিত দুয়ারে সরকার। আসানসোলের কুলটি বিধানসভার অন্তর্গত লছিপুর চপকা যৌনপল্লীতে অনুষ্ঠিত হল দুয়ারে সরকার শিবির। লছিপুরের চপকা দুর্বার সমিতিতে এই বিশেষ ক্যাম্প করা হয়। যদিও যৌনকর্মী ছাড়াও ওই এলাকার সাধারণ মানুষেরাও দুয়ারে সরকার শিবিরে প্রকল্পের জন্য আবেদন করেন। এছাড়া এদিন দুয়ারে সরকার শিবিরে স্বাস্থ্য পরীক্ষা শিবিরও করা হয়। এদিন এই শিবির পরিদর্শনে আসেন মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, এডিএম সঞ্জয় পাল।
দুয়ারে সরকার ক্যাম্প আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা বিশেষ উদ্যোগ, নবম এডিশন চলছে এবং প্রতিটি ক্যাম্পেই আমাদের জেলা শাসক মহাশয় যাচ্ছেন, আমাদের অতিরিক্ত জেলা শাসক স্যার এখানেই আছেন, জেলা শাসকও প্রতিটি ক্যাম্পেই প্রায় যাচ্ছেন এবং সেখানে দেখা যাচ্ছে মানুষের মানে অভূতপূর্ব সাড়া, যে সবাই মিলে আসছেন ক্যাম্পে, ফর্ম জমা দিচ্ছেন।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.